আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন?
হোপ সবাই খুব ভালো আছেন।
তো আজকে আমি নতুন একটি ব্লগ
তো সুন্দর একটি দিনের শুভকামনায় শুরু করলাম আজকে নতুন ব্লগটি।
Suzuki monotone.
তো আজকে বের হয়ে গেলাম Suzoki monotone নিয়ে।
যদিও আমি নতুন করতেছি, আমি কোনো প্রফেশনাল,
তো আজকে আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। আমি যেহেতু
একটু কথা বলার জন্য আমি
বাইকের জগতে নতুন, আমার খুব বেশি জ্ঞান নেই bike বিষয়ে।
জানি না কেমন হবে ব্লগটা বা অডিওটা কেমন হবে।
তো আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি কারণে আসলে এই ঘটনাটা ঘটলো।
তবে আজকে ঘটনা ঘটে গেছে আমার, যার কারণে আমি ব্লগটা করতে পারলাম। খুব বেশি চান্স আমি
ও আচ্ছা, আসলে ঘটনাটা কি ঘটলো সেটাই তো আপনাদের বলা হয়নি।
গাড়িটা চালানো যায় না, একটা আতঙ্ক মনে হচ্ছে
অবশ্য আপনার থাম্বনেইল দেখলে অবশ্যই কিছুটা বুঝতে পারবেন। যদিও আমি প্রফেশনাল এরকম একটা থাম্বনেইল তৈরি করতে পারিনি যে আপনারা অ্যাট্রাকটিভ হবেন বা এমন কিছু, তাই যতটুকু চেষ্টা করছি একটু বুঝিয়ে বলার জন্য বলতেছি।
সেই আতঙ্ক। ঘটনাটা হচ্ছে আমি বের হয়েছিলাম, এটা আমার দ্বিতীয়বার বের হওয়া গাড়ি নিয়ে।
আপনাদের সাথে সবটাই শেয়ার করবো।
তো আমি প্রথমবার যখন বের হয়েছি সামান্য বেশি আসলে খারাপ না
আচ্ছা, আসলাম আপনাদের শেয়ার করতে, পাশাপাশি একটা মোটর ব্লগ হয়ে গেল, তো আপনাদের সাথে একটু কথাবার্তা হয়ে গেল।
আমি একটু বলতে পারলাম না,
তো আসলে আমি এই যে বাইকটি চালাচ্ছি এটা আমার bike না, আমার দুলাভাইয়ের bike.
সামান্য একটু ড্রাইভ করলাম।
আমি আসলাম আজকে এখানে বেড়াতে আসলাম, তো এসে বাইকটা নিয়ে বের হলাম, ভাবলাম একটু ঘুরে আসি।
হঠাৎ দেখি একটা ওটুকু ওভারটেক করতে এরকম ভাবে ওভারটেক করি হালকা সামনে ব্রেকটা চাপলাম, তারপরে আমি স্লিপ খেয়ে পড়ে গেলাম।
তো এই দিকটা খুব সুন্দর একটা জায়গা রয়েছে cumilla, পালপাড়া গোমতী নদীর পাড়েই এই রাস্তাটা, খুব সুন্দর একটা রাস্তা। তো আমি এই এখন যে ব্লগটা করতেছি, আর কিছুক্ষণ আগে আরেকবার বের হয়েছিলাম।
পড়ে আমার
আমি বের হয়ে গাড়িটা টান দিয়ে, আমার স্পিড খুব বেশি ছিল না, আমি 20 থেকে 25 ছিল এরকম স্পিড হবে।
ব্রেক চাপাতে আমি স্লিপ খেয়ে পড়ে গেলাম। পরে গিয়ে আমার হাঁটুতে ঝাল গেল, গাড়ি
তো সামনে একটা অটো এসে পড়াতে আমাকে হার্ড ব্রেক ধরতে হয়েছে। তো আমি পায়ের ব্রেকটা কাজ করিনি, আমি সামনের ব্রেকটা হার্ডলি চাপ দিছি, যার কারণে চাকা স্কিড করে আমি পড়ে গেছি।
ওইরকম হয়নি, শুধু ঝাল ছিল। এই নিয়ে আমি আতঙ্কিত আওয়াজও রয়েছে
পরে গিয়ে গাড়ি তেমন কিছু হয়নি, আমি হালকা একটু ব্যথা পাইছি পায়ে, এতটুকুই।
সুন্দর লাগতেছে
তো আমার কথা হচ্ছে যে পরে গেলাম এটা কেন, কি কারণে?
স্মৃতি স্মৃতি তো আসলে
তো আমি এটাই বুঝতে পারলাম যে এই যে গাড়িটার সাথে আমার অ্যাডজাস্টমেন্ট ঠিক ছিল না।
পাওয়া যায়,
গাড়িটা আমি প্রথম নিলাম, কিন্তু ওই যে ব্রেকিং সিস্টেমটা কীভাবে আমি প্রথমে একটু দেখে নিইনি, যার কারণে আমার এই অ্যাক্সিডেন্টটা ঘটে গেল।
সবগুলা সেই সুবাদে রাস্তাটা ভালো আছে তাই বের হয়ে গেলাম, কিন্তু মনে কোনো একটা আতঙ্ক কাজ করতেছে না, যার কারণে আমি জিরো ড্রাইভ
তো চলেন আর আমরা একটু ভিউটা এনজয় করি এবং একটু স্মুথনেস নিয়ে নেই, কারণ আসলে কথা খুঁজে পাচ্ছি না কি বলবো।
তারপরে একটু গিয়ে দেখলাম
আসলে মোটো ব্লগ করা আসলে খুব কঠিন, আর আমার কথার মধ্যে মনে হয় একটা শব্দ বেশি উচ্চারিত হচ্ছে আসলে আসলে, এটা হয়তো বা আমার মুদ্রা দোষ, আপনারা এটাকে ইগনোর করে নেবেন।
কি করতে জানি
সবার এক একটা ল্যাঙ্গুয়েজ থাকে যেটা তার মুখে সবসময় বেজে থাকে আর কি। তো চলেন একটু ভিউটা এনজয় করি।
Welcome back. তো বন্ধুরা চলে আসলাম আবার। তো মামুরা দেখলেন যে দাঁড়িয়ে আছে এখানে, ওনাদের ডিউটি পালন করতেছে। তো মামুদের দেখে একটু ভয় লাগছিল, কারণ আমার সব কিছুই আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, হেলমেট তো আছেই, তারপর শুধু গাড়ির কাগজটা আমার সাথে নেই। আমি গাড়ির কাগজটা দুলাভাই থেকে নিয়ে বের হয়নি, এটা হচ্ছে একটু ভয়ের বিষয়, কারণ ওরা যে কিছু করতে পারে, ওরা কথাটা আমার নাও বুঝতে পারে যে চুরির গাড়ি বা কি। তো এটার মাধ্যমে একটা কথা মনে পড়ে গেল, আজ থেকে প্রায় 1 বছর আগে আমি এরকম তখন আমার ড্রাইভিং লাইসেন্স ছিল না, মাথায় হেলমেটও ছিল না।
বিবেচনা করি
তো আমি একটা গাড়ি চালাইছিলাম, মেট্রো গাড়ি।
করবো
তো আমি মহাসড়কে ওঠার আগে একটা লোকাল রাস্তা ছিল, আমি ওখান দিয়ে যেতে গিয়েও যাইনি। কেন যে আল্লাহ ওই দিন আমাকে মহাসড়কের দিকে নিয়ে গেছিল। এই যে না মাত্র মহাসড়কে উঠলাম, তো মামুরা বলতেছে আহো ভাতিজা, তো ঠিকই ধরা পড়ে গেলাম। তো ধরা পড়ার পর কি আর করা যায়, তখন বা কি করলো, আমাকে ফাইন দিয়ে দিল। কি ফাইন দিবে, আমার তো কিছুই নেই, আমাকে ফাইন 20,000 টাকা বলতেছিল। তো আমার একজন পরিচিত ছিল, তখন ফোন দিলাম, ফোন দিয়ে সব শেষ, কি করবে। তো বলতেছে আপনার সম্মানে আমি কি করতে পারি, যেহেতু লাইসেন্স নাই, হেলমেট নাই, গাড়ি কাগজ নাই, তো আমি কি করতে পারি বলেন। তো শেষমেশ ওরা কি করলো, আমাকে 3,000 টাকার একটা ফাইন দিয়ে দিল, মানে হেলমেটের মামলাটা দিয়ে দিল আমাকে। তো কি করবো, তখন সাথে তো 3,000 টাকা নাই, তাহলে বাড়িতে কল দিলাম, কল দিয়ে 3,000 টাকা ওদের একটা বিকাশ নাম্বার দিয়েছিল, ওই বিকাশ নাম্বারে পেমেন্ট করার পরে ওরা আমাকে একটা ফাইনের কাগজ দিয়ে দিয়েছিল।
দেখেন
তো পেমেন্ট করলাম, একটা বিকাশ দোকানে গিয়ে পেমেন্টটা করলাম ওদের এই ওয়েবসাইটে বা কিসে দেয় বিকাশ দোকানদারি জানে। দেওয়ার পরে দেখলাম যে আমারটা পেইড হয়েছে, পেইড হওয়ার পরে ওরা আমাকে চাবিটা দিল। তো সেই থেকে আর কখনো ওদের সামনে পড়তে খুব ভয় লাগে। অবশ্য এখন আমি সব কিছু করে নিছি, ড্রাইভিং লাইসেন্স আছে, হেলমেট তো আছেই। তো সবসময় চেষ্টা করবেন যে হেলমেট পরে বের হওয়ার জন্য, কারণ ওদের সামনে পড়লে কেচালতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ যেহেতু একটা রুলস, আমরা তো নিয়ম ভঙ্গ করি, তো নিয়ম ভঙ্গ করলে আমাদের ফাইন দিবে, এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের মানতে হবে। কিন্তু আমরা কি করি, ওই রাজনৈতিক দল হিসাবে অনেকে পাওয়ার খাটাই। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা সেটা তো আমাদের দায়িত্ব, আমাদের বলা আছে যে আমরা এই গাড়ি ঠিক সবকিছু কাগজপত্র নিয়ে বের হতে হবে, কাগজপত্র করতে হবে। আমরা যদি না করি তো শেষে পুলিশকে গালাগালি করলে তো হবে না যে ওরা ধরে এই করে সেই করে। আমাদের সচেতনতা বাড়াতে হবে, আমাদের সচেতন হতে হবে, আমরা আমাদের সবকিছু লিগ্যাল কাগজপত্র রাখবো, তাহলেই আমরা মনে করেন যে নির্ভয়ে আমরা রাস্তায় বেরোতে পারবো, ওদের দেখলেও কি কোনো সমস্যা নেই। তো মনে করেন যে যেটা বলতে চাইছিলাম যে আমি চাকা স্কিড করার কারণটা হচ্ছে যে আমি ব্রেকটা ধরছিলাম, যে ব্রেক ধরার কারণে আমি চাকাটাকে স্কিড করে পড়ে গিয়েছিলাম।
আমাদের
পরে যে ব্যথাটা পাইলাম, এটার আসল কারণ আমার মনে হচ্ছে যে চাকাটা আমি খেয়াল করিনি চাকার গ্রিপ ঠিক আছে কিনা, কিন্তু মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে আমি হাইড্রোলিক ব্রেকটা আমি ইঞ্জিন ব্রেক করিনি, আমি ক্লাচ ধরে তারপরে হাইড্রোলিক ব্রেকটা চাপছি, এমনকি রিয়ার ব্রেকও আমি চাপি নাই, যার কারণে সামনের চাকাটা ফুললি লক হয়ে গেছে, লক হয়ে আমি পড়ে গেছিলাম। এটাই আমার মূল কারণ যেটা আমি মনে করি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার ধারণাটা কি ঠিক আছে, কারণ আমার এই বিষয়ে একটু জ্ঞান কম আছে। আস্তে আস্তে আশা করি যে জ্ঞান বেড়ে যাবে আপনাদের সহযোগিতায়, আপনারা যদি সহযোগিতা করেন। কারণ আমি অনেক দক্ষ দক্ষ অবশ্যই আমার ভিউয়ার থাকবে অনেক দক্ষ, তারা অবশ্যই ভালো গাড়ি চালায়, তারা সব কিছু জানে। তো আমি যেহেতু নতুন, সবাই আমাকে সহযোগিতা করবেন কীভাবে একটা গাড়ি চালালে মানে সেফলি চালাতে পারি, কোনটা বলে যে বিশেষ করে এখন একটা দেখলাম যে ইঞ্জিন ব্রেক, যেটা আসলে ইঞ্জিন ব্রেকটা আমাদের জন্য জরুরি, কারণ আমরা তো ইঞ্জিন ব্রেক করি না। যেমন আমার ক্ষেত্রে আমি বলি, আমি কি করি, আমি প্রথমে ক্লাচটা চাপ দিই, ক্লাচ চাপ দিলে তো এমনি ইঞ্জিন ফ্রি হয়ে যায়। তো ইঞ্জিন ফ্রি হলে আপনি যখন ব্রেক চাপবেন তখন এটার উপর একটা অতিরিক্ত প্রেশার পড়বে। যখন আপনি ক্লাচ না চেপে আপনি থ্রটলটা অ্যাক্সেলেটার আপনি ছেড়ে দিবেন, তাহলে এমনিতেই গাড়ি একটু ঝাঁকি দিয়ে একটু ডাউন হয়ে যাবে। তখন যখন আপনি ব্রেকটা চাপ দিবেন তাহলে গাড়ি স্মুথলি ব্রেক ধরে ফেলবে। তা এটাই হচ্ছে আসল কারণ আমি মনে করি। তো কি করা যায় বলেন তো, আমি আর বেশিক্ষণ ভিডিও করব না, কি কোনো টপিক খুঁজে পাচ্ছি না কি করা যায়। তো এই তো, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ভিডিওটা এনজয় করে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।